দেখাবো, দেখতেই পাচ্ছেন নেক পোর্শন থেকে কিন্তু একদম প্যানেল পর্যন্ত কাজ করা হবে, প্লাস হচ্ছে মিরর করা আছে।
অ্যাশের
ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্র্যান্ড নিউ একটা ড্রেস ভিউয়ার্স।
কোয়ালিটির
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ, দেখে মনে হচ্ছে যে এগুলো কত সুন্দর, একদম ফুললি গর্জিয়াস একটা ড্রেস কিন্তু অল ওভার কাজ।
ভিউয়ার্স আসলে একটা কাজ করা হয়,
ব্ল্যাকের উপরে কারচুপি কাজের ড্রেস দেখাবো, এটা কিন্তু স্টোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে নতুন কিছু আড়ং নবরূপা বুটিক্সের রেডিমেড ড্রেস দেখাবো।
তাঁতের ডিজাইন।
এগুলো কিন্তু 36 থেকে 46 48 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু তাঁত কটনের ভিতর ড্রেস থাকবে। তো ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। শুরুতে ভাইদের লোকেশন বলে দিচ্ছি, বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
প্রথমে তাঁতের ডিজাইনটা শুরু করি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, ব্র্যান্ড কোয়ালিটি। খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন নেক পোর্শন থেকে কিন্তু একদম প্যানেল পর্যন্ত কাজ করা হবে, প্লাস হচ্ছে মিরর করা আছে, একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও সেম প্রিন্টটা থাকবে, তাই না?
এটা হচ্ছে ওড়না, সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট কাটের ভিতরে থাকবে, প্লাস জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স।
হ্যাঁ, আর ওড়নাটা তাঁতের মধ্যে মানে জামদানি শেড দিবে, খুবই সুন্দর।
এই যে এই হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে পার্টি একটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1150 টাকা এটা প্রাইস,
মানে এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস অনলি 1150।
1150,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য 1150, হোলসেল নিলে আরও কমবে।
খুচরা মূল্য।
স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিস্তা গ্রিন কালার ভিতরে দেখাবো। এটা হচ্ছে আড়ং ডিজাইনে থাকবে, এটাও কিন্তু পুরো প্যানেলটা মিরর করে আমরা এই কাজ করা হবে। আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, আচ্ছা কালার গ্যারান্টি আছে, এটা পিওর কটন।
আমাদের রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা ওড়না পিওর কটনের মধ্যে, মাত্র 950, 950।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? অনলি 950 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্র্যান্ড নিউ, মানে নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সেগুলোই কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি।
এটা সালোয়ার এবং এটা ওড়না, মাত্র 1050
এটা সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস সেম 1050 টাকা। ওকে,
চলে যায়। এটা তো খুবই সুন্দর জামদানি লুকিং।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাঁতের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু অল ওভার কাজ করা, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা আছে। এগুলো পার্টি ড্রেস বলতে পারেন, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কিন্তু কোয়ালিটি পাবেন।
এটা সালোয়ারটা,
এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা আমি দেখাই আপনাকে, ফুল জামদানি লুকিং দিবে।
ওড়নাটার মানে শেডটা বেশি সুন্দর, এই দেখেন ফুললি গর্জিয়াস একটা ওড়না হবে। প্রাইস কত ভাই এটার?
1200 টাকা পড়বে, 1200 টাকা।
অনলি 1200 টাকা। সাইজ আছে কত থেকে কত পর্যন্ত?
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, আর বাকিগুলো 46।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। ওকে,
ভাই এটা আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লেমন কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো যেহেতু আড়ং কোয়ালিটি, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং আসে। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস সেম, এ হচ্ছে ওড়না।
এটা সালোয়ার, এটা ওড়না। 1050,
আচ্ছা 1050 টাকা। বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
এই ডিজাইনটা আরো কম।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সাদা কালো একটা কম্বিনেশন। এটা হাতাটা দেখেন, এখানে কিন্তু পাইপিং করা আছে, প্লাস একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস।
সালোয়ার এবং ওড়না
এটা প্যান্ট কাট সালোয়ার থাকবে, প্লাস প্যান্টেও কিন্তু আপনারা প্রিন্ট পাচ্ছেন, সেম প্রিন্টটা।
দুইটা কালার। এটা
আচ্ছা কালার হবে দুইটা, প্রাইস কত ভাই এটার?
1100 টাকা।
অনলি 1100 টাকা।
1100, সরি, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা একটু, এটার মধ্যে সেম এরকম ব্ল্যাক কালার একটা ডিজাইন হবে।
ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও নেক পোর্শন থেকে একদম পুরো প্যানেলটা কিন্তু স্টোন করে এমব্রয়ডারি কাজ করা হবে, কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। হচ্ছে হাতার পোর্শনটা, এটা সালোয়ার, এ হচ্ছে ওড়না।
এটা সালোয়ার, এটা ওড়না। 1200 টাকা পড়বে এটা প্রাইস।
1200 টাকা। আচ্ছা তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে ফেসবুক পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। এটাও কিন্তু তাঁতের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস ভিউয়ার্স। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ, দেখে মনে হচ্ছে যে এগুলো আসলে প্রিন্ট না, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ হবে। পুরো প্যানেলটা কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা হবে। হচ্ছে হাতার পোর্শনটা, এখানে কিন্তু পাইপিং করা পাচ্ছেন, প্যান্টটা হবে ম্যাচিং কালার।
এটা সালোয়ার,
আচ্ছা এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন কালার হবে।
ওড়নাটা তাঁতের মধ্যে থাকবে।
ওকে, প্রাইস 1150 টাকা।
1150।
আচ্ছা ভিউয়ার্স আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা দেখে খুব সুন্দর কাজ করা।
এই যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, একদম ফুললি গর্জিয়াস একটা ড্রেস, কিন্তু অল ওভার কাজ করা হবে। আচ্ছা এটা কিন্তু আফসন করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা কিন্তু পুরো বডিটা হচ্ছে আফসন করা।
এটা সালোয়ার,
আচ্ছা ভাই এই যে আফসনটা, এটা গ্যারান্টি আছে তাই না?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আমাদের।
এই যে এই হচ্ছে দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা হবে 5 হাতের।
দোপাট্টাটা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 1050 টাকা
প্রাইস কত? আচ্ছা মানে আজকের সবগুলো ড্রেসই তো দেখা যায় যে 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট আছে।
ফুল উপলক্ষে। এটা খোলার আগে প্রাইস বলে দিই 950,
আচ্ছা ওয়াও, এই ড্রেসটা দেখেন মানে কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন, অনলি 950 টাকা।
মাত্র 950,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে 950 টাকা।
950। প্রত্যেক এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ, স্টোন করা, খুবই সুন্দর, পুরো প্যানেলটা মোটা করে কাজ করা হবে। এগুলো কিন্তু সবই হচ্ছে 36 থেকে 46 48 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, 1100 টাকা।
1100 টাকা প্রাইস পড়বে।
তো নেওয়ার আগে অবশ্যই সাইজটা ভাইদের কাছ থেকে শিওর হয়ে নেবেন।
আমাদেরকে মেসেজ করলে হবে না, সাইজ বলে দিন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে কারচুপি কাজের ড্রেস দেখাবো। এটা কিন্তু স্টোন করা আছে প্লাস আপশন করা, পিওর কটন, যেটা তাঁত কটন সেটাও বলে দিচ্ছি, কটনেরটাও বলে দিচ্ছি।
এটা সালোয়ার, ওড়নাটা থাকছে টিস্যু প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে টিস্যুর ভিতরে, খুবই সুন্দর দেখেন, একদম পাইটে একটা ড্রেস কিন্তু এটাও। প্রাইস অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আবার তাঁতের একটা ডিজাইন দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে তাঁতের ভিতরে লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু হাতের কাজ এটা, তাই না? এটা হবে সম্পূর্ণ হাতের কাজের ভিতরে।
জি, সব তাঁতের।
এ হচ্ছে হাতার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু কুচি করা আছে ভিউয়ার্স। মানে ভাইদের হচ্ছে সেলাই ফিনিশিংটা দেখেন যে কতটা নিখুঁত হবে।
একটা কটন, এটা ওনাটা বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে 1150।
আচ্ছা, প্রাইস 1150। আজকে কিন্তু সবগুলো ড্রেসই পার্টি ড্রেস, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে।
এটা দেখুন,
ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবে 1050।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, কালার হচ্ছে একটাই।
1050। জি, একটাই কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
36 থেকে 46 পর্যন্ত। এই ডিজাইনটা দেখুন।
শর্টস, এইটা দেখেন অস্থির একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ কাজ, মানে পেটানো কাজের একটা ড্রেস পাচ্ছেন রাউন্ড কটনের উপরে, তাই না? নিচে কিন্তু কুচি করা আছে।
জি,
এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু দুইটা কালার শেডে পাচ্ছেন। এটা প্লাজো কাট হাতা থাকবে, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে হাতার সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন।
এটা সালোয়ার, ওড়নাটা হবে আপনার জর্জেটের একটা ওড়না,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না।
বড় ওড়না, 1200 টাকা।
প্রাইস কত ভাই এটার? অনলি 1200 টাকা। আচ্ছা, সবগুলো একটা করেই কালার সেটিং। ভিউয়ার্স, ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, তো আপনারা সরাসরি বিজনেসের জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইজে ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
1050।
1050 টাকা।
সালোয়ার ওড়না, এটা দেখেন
এই হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা অল ওভার কিন্তু নেক পোর্শনে কাজ করা হবে, মোটা করে প্যানেল করা আছে। এটাও পিওর কটন।
পিওর কটনের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাবেন, মানে এই গরমে আরামদায়ক ড্রেস চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন।
এটা 1050।
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম কটন বারিশ বলতে পারেন, এমব্রয়ডারি কাজে কিন্তু একদম পরিপূর্ণ।
এটা 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটাও 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর সফট ফ্যাব্রিক,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লাস্ট অন ব্ল্যাকের ভিতরে দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু কুলসি কাটা লেস করা আছে। আচ্ছা, এটার প্রাইস?
মাত্র 1050।
আচ্ছা, আজকে কিন্তু সবগুলো ড্রেসে স্পেশাল ডিসকাউন্ট আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, বডি সাইজ কত আছে?
প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন আছে। আর এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ কাজের থ্রি পিস, তাই না?
জি, গর্জিয়াস কামিজ আছে।
এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আসতে পারেন বুটিক্স কুইন, 7/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।